শনিবার সপ্তম ও অন্তিম দফা লোকসভা নির্বাচনে ভোটদান পর্ব সেরে সাংবাদিকদের মুখোমুখি কি বললেন যাদবপুরের প্রার্থী Sayani Ghosh? Time Bangla Live bureau report.
আমাকে আশীর্বাদ করুন।
সায়নীদি, ভাঙড়ে সকাল থেকে উত্তেজনা ছড়িয়েছে, ইট বৃষ্টি চলছে পুলিশের ওপর, কি বলবেন?
ইটিভি বুমটা নামাও। এই বুমগুলো নিচু কর, বুমগুলো নিচু কর।
বলবো যে যারা অশান্তিগুলো সৃষ্টি করছেন তারা বুঝতেই পারছেন যে জেতার কোনো অবকাশ নেই, ফলত অশান্তি করতে বাধ্য হচ্ছেন। Trinamool Congress is in a winning position. ফলত আমরা চাই যে মানুষ যত বেরোবে, যত বেশি পোলিং হবে, মানুষ তৃণমূলের সমর্থনে বেরিয়ে আসবে, সেই নিয়ে আমরা নিশ্চিত।
গুরু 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 একটু বুমগুলো নিচু কর রে, বুমগুলো নিচু,
আমি অনুরোধ করব যারা ওখানে দাঁড়িয়ে এই দাঙ্গাবাজিগুলো করছে তাদেরকে বলার জন্য যে দেখুন, এটা রাজনৈতিক লড়াই, আপনারা বড় বড় লিডার, কাজে লিডাররা লিডারের মতো ব্যবহার করলেই ভালো।
বুমগুলো নিচু কর রে, এরকম করো না, করো না এগুলো,
সাধারণ মানুষকে, কর্মীদেরকে, সে যেই দলেরই হোক না কেন, প্রতিহিংসার মুখে এবং হিংসার মুখে ঠেলে দেবেন না।
রাস্তা বুমটা নিচু কর।
মানুষকে শান্তিপূর্ণভাবে ভোট করতে দিন, তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দিন।
আপনি কি এখন ভাঙড় যাচ্ছেন?
যখন সিপিএম অ্যাটাক করে তখন প্রেস মিডিয়াতে আমরা কোনো খবর দেখতে পাই না, কিন্তু একটা আরশোলাও যদি আহত হয় তখন বলা হয় যে তৃণমূল কংগ্রেস তাকে অ্যাটাক করেছে। আমি আজকে মিডিয়ার কাছে এইটুকু রিকোয়েস্ট করব যে শুধু বিজেপি এবং সিপিএম কার একটা জামার বোতাম ছিঁড়ে গেছে সেই নিয়ে খবর না বানিয়ে দয়া করে তৃণমূলের ওপর যেই আক্রান্ত করা হচ্ছে এবং নানান জায়গায় তৃণমূলকে অ্যাটাক করা হচ্ছে সেগুলো নিয়েও একটু খবর।